হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি প্রতিদিনের ব্লগ। আগে প্রকৃতির ছোঁয়া দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আজকে আমি মিষ্টি কুমড়া মানে শাক শুটকি দিয়ে পাক করব। আপনি দেখেন আগের দিনের মা খালারা কিভাবে মা শেয়ার করে, দাদি বুয়ারা তেল ছাড়া রান্না করে, এভাবে আমিও রান্না করব। চলুন দেখি। এই দেখেন, আমি এখানে মিষ্টি কুমড়ার আগা ডগা দিচ্ছি, ডাল দিচ্ছি। কেউ অ্যাঙ্কার ডাল দেয়, কেউ খেসার ডাল দেয়, আমি খেসার ডাল দিচ্ছি। আর ছোট ছোট আলু কেটে দিচ্ছি। দেখছেন, চুলার গরম গরম ধোয়াতে ভিডিও গোলা হচ্ছে। এখানে ছোট ছোট আলু কেটে দিয়েছি। সম্পূর্ণ এটা তেল ছাড়া রান্না হবে। এই আমার রান্না কমপ্লিট শুটকি। এখানে আগের দিনের মাছ দাদি বুয়াগোর মতন তেল ছাড়া শুটকি পাক করছি। মিষ্টি কুমড়ার আগা ডোগা দিয়ে, তারপর আলু, ছোট আলু কিনে আনছি বাজার থেকে, তারপরে পাঁচপিশালি শুটকি, তারপরে ডাল, অ্যাঙ্কার ডাল, হলুদ মরিচ, পেঁয়াজ রসুন বাটা, এগুলো সম্পূর্ণ দিয়ে এটা রান্না করছি তেল ছাড়া শুকনা করে। এই দেখছেন কেমন লোভনীয়। আগের দিনের মাছ আছে গো, শরীর স্বাস্থ্য খুবই ভালো ছিল এমন তেল ছাড়া খেতে। আর আমরা তো আজকাল জেনারেল মানুষ, তেল ছাড়া কিছুই বুঝি না। আর দেখেন সাথে আরও রান্না করছি এখানে টমেটো দিয়ে মাছ দিয়ে, তেলাপিয়া মাছ। আর এখানে আছে কালকের ছোট মাছ। আর এখানে ইফতার বানানো হলো। এই ডাল, আলু চপ, পেঁয়াজ, ধনে পাতা কেটে নিলাম। শরীরটা ভালো না সেজন্য, শরীরটা ভালো না তেমনটা, সেজন্য তাড়াতাড়ি রান্নার কাজ সেরে নিলাম। আজকে 2 দিন যাবত অনেক অসুস্থ, দোয়া করবেন সবাই আমার জন্য। এমনকি আমার আম্মাও অনেক অসুস্থ, আমার আম্মার জন্য দোয়া করবেন। আর দোয়া করি আপনাদের জন্য, ইনশাল্লাহ আপনারাও সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে একটু প্লিজ জানাবেন। আর সাথে একটু শেয়ার করতেছি আমার বাড়ির সামনে। এ দেখেন এমন মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়ার আগা ডোগা দিয়ে আজকে তেল ছাড়া শুটকি রান্না করছি। অর্গানিক সব কিছু। এগুলা আপনারা তো ভাববেন বাজারে কিনা শাক, বাজারে কিনা শাক না, এখানে আমার হাতে লাগানো শাক। আর এখানে লাউ গাছ লাগানো আছে, লাউ শাক, এই টমেটো। আর আমার একটা ছোট্ট মিনি আম গাছে এই ছোট ছোট একটু আম আসতেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, তবে কাছে যে দেখাইতেছি। এই দেখেন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আর আমার আমটা সবচেয়ে মানে বেশি ভালো লাগছে দুই কালারের আমটা, দেখতেছেন কিনা বুঝতেছি না রৌদ্রের জন্য। আমার আমটা দুই কালারের। এই সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ। আর আমার এখানের আম গাছটা এমনি মাশাল্লাহ একটু বড় হয়েছে, কিন্তু আমের কোনো কিছু আসে নাই, মুকুট আসে নাই, এই আর কি। সেজন্য তো ভালো থাকবেন আপনারা সবাই। আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।